এই বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় একটি আবেগের নাম। মমতা বন্দ্যোপাধ্যায়কে যত কুৎসা করবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যত অপপ্রচার করবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে যত ব্যক্তিগত আক্রমণ করবে, তত মানুষ আরও বেশি করে মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করবে আর তৃণমূলের ভোট বাড়বে, তৃণমূলের আসন বাড়বে। এরা শেখেনি, শিখছে না, এরা আগামী দিনেও শিখবে না। আর এরা এই বিজেপি আর বিজেপির এই যে বানর সেনা, এরা সিপিএমের মতো শূন্য থেকে মহাশূন্যে মিলিয়ে যাবে। মূর্খ, মূর্খতাই করছে। আমার কথা হচ্ছে, Bangladesh একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রে নিয়ে কি পদক্ষেপ নেবে সেটা নেবে কেন্দ্র সরকার এবং কেন্দ্র সরকারের বিদেশ মন্ত্রক। আবারও বলছি, কেন্দ্র সরকার কে বসে আছে? বিজেপি। বিজেপি নিজের পার্টি অফিস ঘেরাও করছে না কেন? বিজেপি কেন বলছে না নরেন্দ্র মোদী ইউনূসের ছোট ভাই? বিজেপি কেন বলছে না যে অমিত শাহ নরেন্দ্র মোদীর ক্ষমতা নিয়ে বিজেপি Bangladesh নিয়ে হস্তক্ষেপ করা? সেই কথাগুলো বলুক। এখানে Bangladesh একটা রাষ্ট্র, পশ্চিমবঙ্গ একটা রাজ্য। পশ্চিমবঙ্গের এর মধ্যে কোনো ভূমিকা নেই, পশ্চিমবঙ্গ সরকারের এর মধ্যে কোনো ভূমিকা নেই, পশ্চিমবঙ্গের শাসক দলের এর মধ্যে কোনো ভূমিকা নেই। যা করার Bangladesh নিয়ে কেন্দ্র সরকার করবে। যে গেরুয়া পরে নেবে সেই সনাতন হয়ে যাবে। আজকে যদি আমি একটা মুসলিম ছেলেকে দিয়ে গেরুয়া বস্ত্র ধারণ করিয়ে দিই, তাহলে সে কি মানে গেরুয়া বস্ত্র পরিয়ে দিই, সে সনাতন হয়ে গেল। এইসব এইসব কথা বলে কোনো লাভ নেই। একটা জিনিস মনে রাখবেন, আজকে না অদ্ভুতভাবে আমি এটা বলতে বাধ্য হচ্ছি, ভারতবর্ষে ভারতবাসীরা এখন সংখ্যালঘু হয়ে গেছে। আবার বলছি, ভারতবর্ষে ভারতবাসীরা সংখ্যালঘু হয়ে গেছে, আর বাকি কেউ হিন্দু কেউ মুসলমান। আমরা ভারতবাসী, আমরা বঙ্গবাসী। ডেপুটেশন জমা দিতে যাওয়া একটা প্রক্রিয়া, একটা মিছিল গেল, মিছিলকে আটকানো হলো, পাঁচজন যদি হাই কমিশনে, Bangladesh হাই কমিশনে ডেপুটেশন জমা দিতে হয়, তাদের সাথে কথা বলবে, পাঁচজন যাবে ডেপুটেশন জমা দেবে। একটা দুর্বৃত্ত দুষ্কৃতীদের নিয়ে একটা ভিড়, সামনে কিছু সাধুদের দাঁড় করিয়ে তাদের কাঁধের ওপর বন্দুক রেখে এই যে বিজেপির রাজনৈতিক ফায়দা তোলার এই যে নোংরা ষড়যন্ত্র, এটা ঠিক হচ্ছে না। এটা মানুষ দেখছে, মানুষ বারংবার এদের মুখে জুতো মেরেছে। আগামী দিনেও এদের কি অবস্থা হবে আপনারা দেখতে পাবেন। শুভেন্দু অধিকারীর চোদ্দ পুরুষের ক্ষমতা আছে বাণিজ্য বন্ধ করে দেওয়া বা ভিসা বন্ধ করে দেবে। যদি ভিসা বন্ধ করতে হয় বা বাণিজ্য বন্ধ করতে হয়, সেই সিদ্ধান্ত তো কেন্দ্র সরকার নেবে। শুভেন্দু কে? দু টাকা নকুলদানা, তার আবার ক্যাশ মেমো। শুভেন্দু অধিকারী কে? শুভেন্দু অধিকারীর Bangladesh নিয়ে করার কি ক্ষমতা আছে? এই প্রশ্নটা আমি ফার্স্টে করতে চাই। ও কে? ও কেউ না, ও কেউ না। ও শুধু একটা ধরকাটা মুরগির মতো এদিক ওদিক লাফিয়ে বেড়াচ্ছে, নাটক করে বেড়াচ্ছে। এটা কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। শুধু কলকাতাকে না, ভোটে জিততে পারবে না বলে একটা নোংরা ষড়যন্ত্র করছে বিজেপি। Bangladesh ইস্যুকে সামনে নিয়ে বাংলাকে, সেই শান্তিপ্রিয় ধর্মনিরপেক্ষ বাংলাকে অশান্ত করার একটা নোংরা ষড়যন্ত্র করছে বিজেপি, আর সেটা বাংলার মানুষের সামনে প্রকাশ্যে চলে এসেছে। বাংলার মানুষ বিজেপি আর শুভেন্দু অধিকারীর কি হাল করবে সেটা আগামী দিনে আপনারা দেখতে পাবেন। আমি আমি বাম, অতি বাম এদের ব্যাপারে কিছু জানি না, এরা রাজনীতিতে আছে কিনা আমি তাও জানি না। এরা মানুষের কাছে শূন্য ছিল, আছে, থাকবে। লোকসভায় নামিয়েছিল কিছু কচি মাকু মাকুনিদের, তাদের জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে। আরজি করের যে আবহাওয়া চলেছিল দ্রোহ ফোহ হ্যান ত্যান নাটক করার পর এরা বাম আর অতি বাম মিলে প্রার্থী দিয়েছিল উপনির্বাচনে, যে ছটা প্রার্থী দাঁড়িয়েছিল ছটারই জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে। তো এরা হচ্ছে এখন জামানত বাজেয়াপ্ত পার্টি। এরা কি বলল কি করলো আমি জানি না, তবে একটা প্রশ্ন আপনি বামদের করতে পারেন, যে আমি আপনাদের ছবি দেখিয়ে বলছি আপনার চ্যানেলকে, যে বামরা তো ধোয়া তুলসী পাতা, সততার প্রতীক, তাহলে কেরলে যেখানে বাম সরকার আছে দুস্থদের পেনশন চুরি করেছে বাম সরকার। ভালো করে দেখুন, দুস্থদের পেনশন নয় ছয় বামশাসিত কেরলে কেলেঙ্কারি। সেটা নিয়ে আগে জিজ্ঞেস করুন না যে সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম আর মীনাক্ষীকে, যে কেরলে বাম সরকার দুস্থদের পেনশন চুরি করেছে, পেনশন চোর বামফ্রন্ট, তার জবাবটা কি তাদের আগে ওদের দিতে বলুন না।